এক কথায় মাহে রমজানের অফার চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে শুধু 28,000 টাকায়। আজকে 30,000 টাকায় ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা 30,000 টাকায়। আজকে এটাও ডিজিটাল নাম্বার করা, এটাও 30, শুধু 50,000 টাকায়। ভাই ম্যাকজেট শুধু 40,000 টাকায়, ম্যাকজেট আজকে 32,000 টাকায়, টার্বো শুধু 37,000 টাকায়, এখানে টার্বো 45,000 টাকায়, ভার্সন 2 টার্বো 30,000 টাকায় টার্বো নাম্বার করা ভাই 40,000 টাকায়, নাইট রাইডার 40,000 টাকায়, আজকে শুধু 55,000 টাকায়, এক্সেল শুধু 45,000 টাকায়, বাজাজ V50 70,000 টাকায়, আজকে 60,000 টাকায়, ইউএম শুধু 35,000 টাকায়, আজকে 50, আজকে ইউএম শুধু 75। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা। সম্রাট বাইক গ্যালারিতে পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, এই বাইকগুলো সম্রাট বাইক গ্যালারি নিজস্ব ইউজ করে না কিংবা সম্রাট বাইক গ্যালারি বানায় নাই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারে না। কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। প্রয়োজনে আপনি প্রতিটা বাইক মেকার নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আজকে মাইলেজের রাজা শুধু 22,000 টাকায়, আজকে অফার শুধু 28,000 টাকায়, 10 বছর নাম্বার করা শুধু 22,000 টাকায়, আজকে শুধু 38,000 টাকায় ইয়ামাহা RX ভাই শুধু 30 ভাই। আজকে স্কুটি ডিজিটাল নাম্বার স্কুটি সারা বাংলাদেশ চালাবেন শুধু 55,000 টাকায়। এইদিকে কিন্তু আছে ভাই আরো অসংখ্য কালেকশন। এখানে পালসার NS আছে শুধু 85,000 টাকায়, TVS rider 1,05,000 টাকায়, নতুনের নতুন সুজুকি জিক্সার শুধু 1,60,000 টাকায়, এটা অলরেডি বুকিং। 95,000 টাকায় সুজুকি জিক্সার, 95,000 টাকায় সুজুকি জিক্সার নাম্বার করা বাইক এগুলো ডিজিটাল নাম্বার, 95,000 টাকায় সুজুকি জিক্সার। হন্ডা হর্নেট শুধু 88,000 টাকায়, 4B আজকে 1,10,000 টাকায় 4B, 1,10,000 4B, 1,10,000 4B। এইদিকে আছে কিন্তু আরো অসংখ্য কালেকশন। আজকে ডিজিটাল নাম্বার করা RKR শুধু 80,000 টাকায়। এখানে ইয়ামাহা ফেজার টিপটপ কন্ডিশন আছে শুধু 90,000 টাকায়। এদিকে NS শুধু 90,000 টাকায়। আজকে লিফান KPR শুধু 75,000 টাকায়, লিফান KPR 82,000 টাকায়, লিফান KPR 82,000 টাকায়, লিফান KPR। প্রত্যেকটা বাইক কিন্তু ভাই নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আজকে শুধু 68,000 টাকায় কারিশমা, আজকে 68 68 দুইটাই 68 করে। অরিজিনাল R15 শুধু 82,000 টাকায়, 82,000 টাকায়, 80 80 দুইটাই 80 করে। CRZ 1,08,000 টাকায় CRZ। Aprilia শুধু 85,000 টাকায়, ইয়ামাহা FZ version 1 শুধু 68,000 টাকায়। এখানে ইয়ামাহা FZ version 1 শুধু 68,000 টাকায়। নাইট রাইডার ভার্সন 2 শুধু 65,000 টাকায় ভার্সন 2, 58,000 টাকায় ভার্সন 2, আজকে 55,000 টাকায় UM, 55,000 টাকা UM। এখানে রোডমাস্টার রেপিডিউ আজকে 68,000 টাকায় রোডমাস্টার রেপিডিউ। অ্যাপাচি RTR বাইকগুলোতে কিন্তু অফার শুধু 50,000 টাকায় আজকে অ্যাপাচি RTR, শুধু 68,000 টাকা অ্যাপাচি RTR, আজকে 72,000 টাকা অ্যাপাচি RTR, 75,000 টাকা অ্যাপাচি RTR, number করা পালসার শুধু 60,000 টাকায়, নাম্বার করা পালসার 60,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের পালসার আজকে শুধু 75,000 টাকায়। মাইলেজের রাজা হন্ডা লিভো শুধু 65,000 টাকায়। আজকে ডিসকভার শুধু 48,000 টাকায়, আজকে ডিসকভার শুধু 55,000 টাকায়, ডিসকভার 45,000 টাকায়, ডিসকভার আজকে ডিস্ক ব্রেকে ডিসকভার ভাই চাকার কন্ডিশন দেখেন আজকে এটা শুধু 55,000 টাকায়। TVS metro plus আজকে 55,000 টাকা TVS metro plus, আজকে 48-এ মেট্রো, 48-এ মেট্রো, 48-এ মেট্রো নাম্বার করা বাইক ভাই এগুলো। আজকে ভিক্টোরার শুধু 42,000 টাকায়, 50,000 টাকায় হাউজিং K4।
আজকে চিতা 48,000 টাকায়, শুধু 42,000 টাকায়, শুধু 42,000 টাকায়। 65,000 টাকায় গ্লামার, এখানে 65,000 টাকায় স্মার্ট, 20,000 টাকায় ফ্যাশন। হাঙ্ক বাইক আছে পাঁচ পাঁচটা হাঙ্ক, 45,000 টাকায় হাঙ্ক, 48,000 টাকায় হাঙ্ক, 46,000 টাকায় হাঙ্ক, 45,000 টাকায় হাঙ্ক। আজকে ডাবল ডিক্সের হাঙ্ক শুধু 65,000 টাকায়। সিবি জেড এক্সট্রিম 62,000 টাকায় সিবি জেড এক্সট্রিম। এপ্রিলিয়া আজকে শুধু 60,000 টাকায়। এদিকে আরো একটা এক্সট্রিম আছে, আজকে এটাও 65,000 টাকায়। আজকে এটাতে ধামাকা অফার শুধু 55,000 টাকায়। এখানে আছে এইচ পাওয়ার রক্সার শুধু 38,000 টাকায়। এইচ পাওয়ার রক্সার নতুনের মতন। বেনেলি RKS এক কথা টিপটপ কন্ডিশনে আছে, শুধু 65,000 টাকায়। এখানে RKS শুধু 50,000 টাকায়। ডিজিটাল নাম্বার করা RKS শুধু 40,000 টাকায়। এখানে বেনেলি RKS শুধু 48,000 টাকায়। 150 সিসির RKS আজকে শুধু 48,000 টাকায়। 45,000 টাকায় বেনেলি RKS। এদিকে আছে রানার বোল্ট 85,000 টাকায়, রানার বোল্ট 85,000 টাকায়, রানার বোল্ট 78,000 টাকায়, রানার বোল্ট। এখানে 78,000 টাকা আরেকটা রানার বোল্ট। বেনেলি TNT, এটাতে এমটির মাথা লাগাই দেওয়া হয়েছে। আজকে এটাতে ধামাকা অফার শুধু 55,000 টাকায়। ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে সম্রাট বাইক গ্যালারি থেকেই। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলা, Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং কি যারা রমজানের কারণে অনেক দূর দূরান্ত থেকে আসতে পারতেছে না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, অবশ্যই কুরিয়ান সার্ভিসে বাইক নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।